তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে প্রতিদিনের মতন অন্যতম একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এখানে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আমি, তারপরে এই ভিডিওটি আপনাদেরকে দিব। তো সর্বপ্রথম যেটা বলি, মাঝখানে আপনাদেরকে কোনো ভিডিও আমি দিতে পারিনি, কারণ আমি বাসা থেকে বেরিয়ে কাজের উদ্দেশ্যে রওনা দেওয়ার পথে আমার গাড়ি ডাকাতি হয়। তো সেই ক্ষেত্রে আমার মোবাইল ফোন সহকারে যা কিছু ছিল সব কিছু তারা নিয়ে নেয়। এ কারণে মানে মাঝে আমি আপনাদের সামনে আসতে পারিনি, কারণ আপনাদেরকে এই বিষয়টা আমার বিশেষভাবে মনে করলাম জানানো প্রয়োজন। কেননা বর্তমানে বাংলাদেশের ভিতরে ডাকাতি এবং সন্ত্রাসী ছিনতাই এগুলি ভরপুর, এদের কোনো অভাব নেই। তাই মাগরিবের পরে যে যেখান থেকে বের হবেন, বাড়ি থেকে বের হবেন, সাবধানের সাথে বের হবেন, সতর্কতার সাথে বের হবেন। কারণ একটু সাবধানতা অবলম্বন করে যদি না বের হন, আপনার একটি বড় ধরনের বিপদ হয়ে যেতে পারে। আমি আপনাদের ভালোবাসা আছে সৃষ্টিকর্তার, স্বয়ং সৃষ্টিকর্তাই আমাকে রক্ষা করেছেন সেই ডাকাতের হাত থেকে। তো আপনাদের ভালোবাসা আছে, আবার আপনাদের কাছে আমি এসেছি, তাই আপনাদের কাছে বললাম, দেশে এখন বাংলাদেশের ভয়াবহ পরিস্থিতি, সন্ত্রাসবাদের আখড়া হয়ে গেছে এই দেশটা। তো যাই হোক, আমি এ বিষয় নিয়ে আর কথা বলবো না। আজকে আমি একটি অন্যতম যন্ত্র আপনাদের সামনে নিয়ে এসেছি। এই যন্ত্রটি যদি আপনারা দেখেন প্রতিদিন ঘুম থেকে উঠে, তাহলেই আপনাদের কাজ হবে। কোনো অঙ্কন করার, শুধু অঙ্কন করে এটি ঘরে রাখতে হবে। আপনি কোনভাবে রাখবেন সেটি বলে দেব, কিভাবে অঙ্কন করবেন সেটিও বলে দেব। আপনার এটি হাতে ব্যবহার করতে হবে না, গলায় ব্যবহার করতে হবে না, খেতে হবে না, আপনি ঘরে রাখবেন। এই যন্ত্রটি অবশ্যই অন্যতম একটি পাওয়ারফুল যন্ত্র। বিশেষভাবে এটি সবার জন্য প্রযোজ্য, এর সুফল সবাই পেতে পারেন। বিশেষ করে যারা ইসলাম ধর্ম অবলম্বী আছে তারা দেখলেই চিনতে পারবেন। এত পাওয়ারফুল যন্ত্র এখনও কেউ দিয়েছে কিনা আমি জানি না, আমি দিলাম ইউটিউবে। কারণ আমি যদি পৃথিবী থেকে চলে যেতাম, আমি এই জিনিসগুলি কাউকে দিতে পারতাম না, এগুলি বিলুপ্ত হয়ে যেত। তাই ভাবলাম আমি যেহেতু এত বড় বিপদের থেকে বেঁচে আবার ফিরে এসেছি আপনাদের সামনে, তাই আমার কাছে গুপ্ত যেগুলি জিনিস আছে আমি সব কিছু আপনাদেরকে দিয়ে দেবো। তাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, এটা আপনাদের কাছে অনুরোধ। ভালো কিছু শিখতে পারবেন। আমার এই চ্যানেলটি গাছগাছড়ায় রোগমুক্তি, উচ্চটান, সম্মোহন, বশীকরণ থেকে শুরু করে সব ধরনের আলোচনা আমি করে থাকি। তাই আমার এই প্রশিক্ষণ চ্যানেল, আমার চ্যানেলটি, প্রশিক্ষণ চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকেন, অনেক কিছু শিখতে পারবেন, সঠিক মন্ত্র, সঠিক নিয়ম। তো বন্ধুরা, আজকের দেওয়া এই যন্ত্রটি আপনি সাদা কাগজের উপরে অঙ্কন করবেন, অষ্টগন্ধা না, সেটা হলো মেশকো জাফরান কালি দিয়ে। মেশকো জাফরান কালি আপনারা দশকর্মা দোকানে পেয়ে যাবেন। মেশকো জাফরান কালি দশকর্মা দোকান থেকে কিনে নিয়ে আসবেন। ডালিম গাছের কলম সরু করে আট আঙ্গুল পরিমাণ ডাল নিয়ে সরু করে কলমের মতো তৈরি করে সেটাকে ওই কালিতে ডুবিয়ে ডুবিয়ে এই যন্ত্রটি আপনারা অঙ্কন করবেন সাদা কাগজে। কাগজটা যেন একটু বড় হয়, চওড়া হয়, সেই কাগজটাকে বড় করে অঙ্কন করবেন। অঙ্কন করে সেটা আপনি প্রতিদিন আপনার ঘরের যে দরজা, মেইন দরজা, যেটা যেখানে মেইন দরজা ঘরের, ঘরে ঢুকতে বা বের হতে যে মেইন দরজাটা হয়, সেই দরজার উপরে সেটাকে আপনি রাখবেন, লটকিয়ে রাখবেন খুব সুন্দর করে। আপনি যখন প্রতিদিন ঘুম থেকে উঠেই আপনি এই ঘর থেকে বেরোনোর সময় যাতে আপনি এই নকশাটির দিকে একবার তাহলে তাকাবেন, দর্শন করবেন, তাকে দেখবেন। এইভাবে যদি আপনি প্রতিনিয়ত এই নকশাটির দর্শন দেন, আপনার সংসারে আয় উন্নতি, আপনার শত্রু থেকে আপনার শত্রু ফিরে যাবে আপনার কাছ থেকে, শত্রুদের হাত থেকে আপনি রক্ষা পেয়ে যাবেন। এমনকি আপনাকে কোনো শয়তান কোনো ধোঁকাবাজি দিতে পারবে না, কোনো খান্নাস আপনাকে কোনো ধোঁকাবাজি দিতে পারবে না। আপনি আমল ইবাদতের দিকে আপনার মন চলে যাবে। অবশ্যই অচিরেই আপনি একজন পরহেজগার ব্যক্তি হতে পারবেন এবং আপনি একজন সৎ সরল ব্যক্তি হতে পারবেন, কারণ কোনো ধরনের ধোঁকাবাজ প্রতারক আপনাকে ধোঁকা দিতে পারবে না। আপনার যতগুলি দুশ্মন ছিল সে দুশ্মনরা আপনার পিছন থেকে সরে যাবে, আর যারা আপনার সাথে মিশবে তারা আপনার বন্ধু রূপ হয়ে মিশবে, তারা আপনার সাথে দুশ্মনী করবে না। এই অন্যতম এই নকশাটি আমি ভিডিওর শেষে দিয়ে দেব, সেখান থেকে আপনারা দেখে আপনারা যদি এই প্রয়োগবিধি আমার বলার নিয়ম মতন করতে পারেন, আপনার হাজার পার্সেন্ট গ্যারান্টি এই সুফল আপনারা পেয়ে যাবেন। কথা বাড়াবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।